ভাইজানের সঙ্গে কাটাপ্পার টক্কর! কোন ছবিতে সলমানের বিপরীতে কাটাপ্পা? বাহুবলীকে হত্যা করেছিল কাটাপ্পা, তা নিয়ে সমাজ মাধ্যমে রোল উঠেছিল। আর এবার সেই কাটাপ্পার নিশানায় বলি তারকা সলমান খান। এবার ভাইজানের সঙ্গে মোকাবিলা করতে দেখা যাবে কাটাপ্পা অর্থাৎ সত্যরাজকে। 2025-এর ঈদে বড় মাপের ছবি নিয়ে আসতে চলেছেন সলমান। ছবির নাম সিকান্দার। ছবির প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। AR Murugadoss পরিচালিত এই ছবিতে প্রযোজনা করছেন সাজিদ নাদিওয়ালা। এই ছবিতে সমস্ত স্টান্ট নিজেই করার সিদ্ধান্ত নিয়েছেন সলমান। ছবির ঘোষণা হওয়ার পর থেকেই প্রশ্ন ছিল কে এই ছবিতে খলনায়কের চরিত্র থাকবেন, কাকে দেখা যাবে ভাইজানের সঙ্গে টক্কর দিতে। আর এবার শোনা যাচ্ছে বাহুবলী খ্যাত অভিনেতা সত্যরাজকেই দেখা যাবে এই চরিত্রে। দক্ষিণ ভারতীয় এক সংবাদ মাধ্যমে কথা নিজেই জানিয়েছেন সত্যরাজ। ভাইজানের সঙ্গে কাটাপ্পা টক্করের খবর প্রকাশ্যে আসতেই বেশ উচ্ছ্বসিত নেট নাগরিকরা। তাদের আন্দাজ, সমস্ত কিছু ভালো চললে এই ছবি 1000 কোটির সীমা ছাড়াবে। এমনকি সিকান্দার নাকি ভারতীয় চলচ্চিত্রে বিশেষ ছাপ রাখতে চলেছে বলেও মনে করা হচ্ছে। সমাজ মাধ্যমে এক অনুরাগী মন্তব্য করেছেন, সালমান ভাই বনাম কাটাপ্পা, এ হলো শতকের সেরা নায়ক খলনায়ক জুটি। এই ছবিতে সালমানের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করছেন রশ্মিকা মান্দানা। একদিকে কাটাপ্পাকে খলনায়ক হিসেবে পেয়ে নেট নাগরিকদের উচ্ছ্বাস, কিন্তু নায়িকা রশ্মিকা হওয়ায় বিতর্ক শুরু হয়েছে ইতিমধ্যে। সলমান রশ্মিকা জুটি নিয়েই বিতর্কের সূত্রপাত। সলমানের সঙ্গে রশ্মিকার বয়সের ফারাক নিয়ে প্রশ্ন তুলেছেন নেট নাগরিকরা। রশ্মিকার থেকে সলমান 31 বছরের বড়। 31 বছর বয়সের বড় অভিনেতার সঙ্গে পর্দায় রশ্মিকা জুটি বাঁধছেন। সলমানের এখন বয়স 58, রশ্মিকা 27। নেট নাগরিকদের একাংশ সলমান রশ্মিকা জুটিকে বাবা মেয়ের সম্পর্কের সঙ্গেও তুলনা করেছেন। তবে এই প্রথম নয়, এই ধরনের বিতর্কের মুখে এর আগেও সলমান পড়েছেন। কিসিকা ভাই কিসিকা জান ছবিতে পূজা হেগড়ের সঙ্গে জুটি বেঁধেছিলেন সলমান। পূজার বয়স তখন 33। সেই জুটির জন্য সমালোচনার মুখে পড়তে হয়েছিল অভিনেতা। আর এবার 27 বছরের অভিনেত্রীর সঙ্গে জুটি বাঁধায় তুমুল সমালোচনার শিকার Salman. Bureau report, UJ news.